কুমকুম আমার দুঃসম্পর্কের ননদ হয়। আমায় বেশ ভালোবাসে মেয়েটা। বয়স এই তেইশ চব্বিশ মতো হবে। নতুন চাকরি পেয়েছে কর্পোরেট সেক্টরে, স্টেডি বয়ফ্রেন্ডও আছে। সব মিলিয়ে একদম আধুনিকা যাকে বলে আর কি। কুমকুমের সাথে আমার ফোনে প্রায় কথা হয়। তো কিছুদিন আগে কথা বলতে গিয়ে দেখলাম ও ভীষণ আপসেট। জিজ্ঞাসা করলাম ওকে, কি হয়েছে তোর, কোনো কারণে মন খারাপ? ও প্রথমে বলতে চাইছিল না, তারপর একটু জোর করায় বলল, জানো বৌদি, ইদানিং মা খুব বদলে যাচ্ছে। তুমি তো জানো মা আমায় নিয়ে কতটা কেয়ারিং, কিন্তু ইদানিং দেখছি মা কেমন যেন আমায় এড়িয়ে চলছে। যে মা আমায় আগে অফিসে থাকাকালীন দিনে দশ বার ফোন করতো, সে এখন দিনে একবার ফোন করে বড়জোর। এমনকি আমি ফোন করলেও সব সময় রিসিভ করে না। আগে আমার ফিরতে দশ পনেরো মিনিট দেরি হলেই মা অস্থির হয়ে যেত, ঘর বার করতো, পাইচারি করতো। অথচ পরশু ফিরতে আমার আধ ঘন্টা প্রায় দেরি হলো, অথচ মা ফিরে দেখি মা বেশ কুল, দিব্যি টিভিতে সিরিয়াল দেখছে। মায়ের এই পরিবর্তনটা আমাকে খুব হার্ট করেছে গো। কুমকুমের গলার কষ্টটা আমি পড়তে পারলাম। ওকে নরম স্বরে বললাম, পিসি যখন তোর জন্য এত বেশি চিন্তা করতো, এতটা পজেসিভনেস দেখাতো, তখন তুই কেমন করে রিয়্যাক্ট করতিস একটু ভেবে বলতো। সত্যি কথা বলতে কি, তখন বেশ বিরক্তিই লাগতো। মাঝে মাঝে মাকে বেশ ধমকাতাম, বলতাম এত বাড়াবাড়ি করো কেন, আমি কি ছোট বাচ্চা নাকি? দু একবার তো রাগ করে কথাও বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আসলে মনে মনে মায়ের এই পজেসিভনেস আমি এনজয় করতাম। হয়তো নিজেও সেটা আগে বুঝিনি, কিন্তু আজ যখন মা এতটা বদলে গেছে, আমায় আর আগের মতো গুরুত্ব দিচ্ছে না, তখন আমি মনে মনে খুব কষ্ট পাচ্ছি। মা কেন এত বদলে গেল বলো তো হুট করে? মা সব সময় আমাকে কেয়ার করতো, আমার টেনশান দিত, অথচ সে এই রকম কেয়ার বা অ্যাটেনশন আমি পরিবর্তে মাকে কখনো দিতে পারিনি। উল্টে মায়ের সব কিছুকে একেবারে টেকেন ফর গ্র্যান্টেড নিজের অজান্তেই ভেবে নিয়েছিলাম। ওই জন্যই কি মা এমনভাবে বদলে গেল?
আমি একটু থেমে বললাম, দেখ কুমকুম, মানুষের মন বোঝা বড় কঠিন রে। তুই যেটা বলছিস সেটা হতেও পারে। আসলে বড় হয়ে যাবার পর সন্তানদের একটা নিজের জগৎ তৈরি হয়, কিন্তু মা বাবাদের জগৎ কিন্তু তখনও অনেকটাই সন্তানদের ঘিরেই থাকে। বিশেষ করে নিপা পিসির মতো যারা নিপাট হাউসওয়াইফ, যারা সন্তানকে নিয়েই জীবনের সিংহভাগ চিন্তাভাবনা চালিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে এমন হওয়াটা তো খুব স্বাভাবিক। অথচ এদিকে সন্তানরা বড় হবার পর তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা অনেক পাল্টে যায়। তাদের নিজেদের মতো করে একটা অন্য পৃথিবী তৈরি হয়, যে পৃথিবীতে মা বাবার খুব একটা জায়গা থাকে না। ফলত বাবা মায়েদের ওভার পজেসিভনেসটা তখন তাদের বিরক্তির উদ্রেক করে। সেই বিরক্তি থেকেই অনেকেই বাবা মার প্রতি নেগেটিভ রিয়্যাক্ট করে, ফলে বাবা মায়েদের মনে আঘাত লাগে। তারা ভাবেন আর বুঝি ছেলে মেয়েদের জীবনে তাদের তেমন কোনো প্রয়োজন নেই। তাদের মনেও তৈরি হয় অভিমান। সেই অভিমান থেকেই হয়তো তারা নিজেদের জোর করে বদলে ফেলতে চান। নিপা পিসির ক্ষেত্রেও হয়তো তাই হয়েছে। কিন্তু আমি তো মায়ের এই বদলে খুব কষ্ট পাচ্ছি, মিস করছি মায়ের সেই পুরনো কেয়ারিং স্বভাবটা। আমি কি করব এবার বৌদি? কুমকুমের স্বর এবার অসহায়। তুই এক কাজ কর, পিসি যেমন আগে তোকে নিয়ে খুব কনসার্ন থাকতো, বারবার ফোন করতো, এবার তুইও সেইগুলো কর। মানে আমি বলতে চাইছি, পিসি যেমন তোকে অ্যাটেনশান দিত, গুরুত্ব দিত, তুইও সেরকম কর। তুই পিসিকে বুঝিয়ে দে তোর মাও তোর জন্য অন্য সব কিছুর মতোই গুরুত্বপূর্ণ। দেখ কুমকুম, তুই এতদিন তোর চাকরি, কেরিয়ার, বয়ফ্রেন্ড সব কিছুকে গুরুত্ব দিয়েছিস, কিন্তু তোর মাকে আলাদা করে গুরুত্ব দিসনি। কারণ তুই জানতিস মা তো আছেই। কিন্তু এবার তোকে সেই ভুলটাই শুধরাতে হবে। তোকে পিসিকে বুঝিয়ে দিতে হবে তোর মাও তোর কাছে আর সব কিছুর মতোই ইম্পর্ট্যান্ট। তবেই হয়তো পিসি অভিমান ভুলে আবার স্বাভাবিক হতে পারবে। ঠিক আছে বৌদি, বোধহয় তুমি ঠিকই বলেছ, যেমনটা বললে তেমনই করেই দেখি।
এই ঘটনার দিন দশেক পর একদিন সকাল সকাল নিপা পিসির ফোন। ফোন ধরতেই দেখি ওপারে পিসির ঝলমলে গলা, পল্লবী, তোমার ওষুধে কাজ হয়েছে, মেয়ে এখন দিনে তিনবার ফোন করে নিজে থেকেই। আমার এত খেয়াল রাখছে যে খুশিতে চোখে জল এসে যাচ্ছে আমার। খুব ভালো পিসি, আমি তো তোমায় বলেছিলাম কখনো কখনো ছোট ছোট বদল অনেক সমস্যা মিটিয়ে দেয়। এবার বলি আসল ব্যাপারটা কি ছিল। প্রায় মাস দুয়েক আগে একদিন নিপা পিসি এসেছিল আমাদের বাড়ি। কথায় কথায় পিসি বলেছিল নিজের দুঃখের কথা। জানো পল্লবী, একটা দুঃখ আমার কোনো দিন ঘুচবে না। তুমি তো জানো কুমকুম যখন নাইনে পড়ে তখন ওর বাবা মারা যান। তারপর থেকে ওকে বুকে করেই মানুষ করেছি আমি। ওই মেয়েকে নিয়েই আমার সবটুকু জগৎ। কিন্তু আজকাল আমি বোধহয় ওর কাছেই বড্ড বাড়তি হয়ে গেছি। সারাক্ষণ নিজের জগতে মশগুল থাকে, আমার কথা বোধহয় ভাবেই না। সারাদিন বাইরে থাকে, কখনো নিজেকে থেকে একটা ফোনও করে না। কিন্তু আমার তো মায়ের মন, আমি বারবার ফোন করে ফেলি। ও বিরক্ত হয়, ধমক দেয় আমাকে। আমার খুব খারাপ লাগে জানো তো। ও কি বোঝে না ও ছাড়া আমার কেউ নেই? ওকে কি কোনো দিন আমি আমার কষ্টটা বলে বোঝাতে পারবো না? ওকে কোনো দিন আমার একটুও গুরুত্ব দেবে না? কে জানে। পিসির কথাগুলো শুনে সেদিন খুব খারাপ লেগেছিল। আমি বলেছিলাম সব সময় সবাইকে বলে কয়ে সব কিছু বোঝানো যায় না, আর যখন সেটা যায় না তখন একটু অন্য পন্থা নিতে হয়। পিসি, আমার মনে হয় তোমার এই কেয়ার করাটাকে বা তোমাকে কুমকুম টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছে নিজের অজান্তেই। ও ভেবে ফেলেছে মা তো আছেই, মা তো থাকবেই, তাই তাকে নিয়ে আলাদা করে আর কি ভাববো। কুমকুমের এই ভাবনাটাই ভাঙতে হবে। ওকে বোঝাতে মায়ের এই ভালোবাসাটা অত সস্তাও নয় যতটা ও ভেবে নিয়েছে। তুমি ওকে গুরুত্ব দেওয়া কমাও, জানি তোমার কষ্ট হবে, তবুও এটা করতেই হবে ওকে বোঝানোর জন্য। ও ভেবে ফেলেছে ওর বাইরে একটা জগৎ থাকলেও মায়ের জগৎ শুধু ওকে নিয়ে। কিন্তু ওকে বুঝিয়ে দাও, তুমিও ওকে ইগনোর করতে পারো, তুমিও তোমার মতো করে অন্য কিছু নিয়ে বিজি থাকতে পারো।
পিসি আমার কথা শুনেছিল সেদিন। আর তাই কুমকুম আজ বুঝতে পেরেছে বাবা মায়েরা বদলে গেলে বদলে গেলে কতটা খারাপ লাগে। তাই মাকে নিয়ে আলাদা করে এখন ভাবছেও। আসলে আমাদের মতো আধুনিক যুগের তুমুল ব্যস্ত ছেলে মেয়েদের অনেক ক্ষেত্রেই এমন হয়, বাবা মায়েদের আলাদা করে গুরুত্ব দেওয়াটা বা সময় দেওয়াটা আমাদের হয়ে ওঠে না। আমরা ধরেই নিই বড় হবার সাথে সাথে আমরা বদলে যাব, এটা তো স্বাভাবিক, এটা তো তাদের মেনে নিতেই হবে। কিন্তু বাবা মায়েরাও যদি হঠাৎ বদলে যান, আমাদের প্রতি তাদের ভালোবাসাটা যদি হঠাৎ চেঞ্জ হয়ে যায়, তাহলে ঠিক কতটা আমাদের খারাপ লাগবে সেটা আর আমাদের ভাবা হয় না। বেশি দরকার নেই, সারাদিনেই একটা ফোন কল বা মিনিট পনেরো সময় ব্যস্ত শিডিউল থেকে বের করে শুধুমাত্র বাবা মায়েদের জন্য বরাদ্দ করাই যায় যায়। নিয়মিত এইটুকু করলেই কখনো আর কোনো বাবা মায়ের অন্তত এটা মনে হবে না যে ছেলে মেয়ে বড় হয়ে গেছে বলে তারাও তাদের জীবনে অপ্রয়োজনীয় বা গুরুত্বহীন হয়ে গেছে।